আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্নাল মুবাযযিরিনা, নিঃসন্দেহে অপচয়কারীগণ, কানু ইখওয়ানাশ শায়াতিন, তারা হলো শয়তানের ভাই। যারা অপচয় করে তাদেরকে শয়তানের ভাই বলে সাব্যস্ত করা হয়েছে, এটা আল্লাহর পক্ষ থেকে। তাহলে এমন কোনো কাজ করা যাবে না যেই কাজটি অনর্থক, অপচয়। যেমন দুধ আল্লাহ তাআলার একটা বড় নেয়ামত। এই দুধকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন পান করার জন্য, অথবা দুধ দিয়ে ছানা তৈরি করে ছানা খাওয়ার জন্য, মিষ্টি খাওয়ার জন্য, ঘি খাওয়ার জন্য, বিভিন্নভাবে আল্লাহ তাআলার এই প্রদত্ত রিজিক মানুষ ব্যবহার করতে পারে। এখন কেউ যদি আল্লাহর এই বড় নেয়ামতকে কৃতজ্ঞতা আদায় না করে, অকৃতজ্ঞভাবে যদি এই নেয়ামতকে অপচয় করে, তখন সে হবে আল্লাহ তাআলার অকৃতজ্ঞ বান্দা এবং অপচয়কারী। মানুষের অজু ছুটে গেলে পানির মাধ্যমে পবিত্রতা অর্জন করতে হয়। কেউ যদি পানির পরিবর্তে দুধ দিয়ে অজু করে, সে কখনই পবিত্র হবে না। তেমনিভাবে প্রাণীর দুধ দিয়ে যদি গোসল করে, তখন সে পবিত্র হবে না, অপবিত্র থেকে যাবে। পবিত্র তো হবেই না, বরঞ্চ আল্লাহ তাআলার নেয়ামত এই দুধকে সে অবহেলা করলো, অপচয় করলো, অকৃতজ্ঞ ব্যক্তি হলো। বর্তমানে অনেককে দেখা যায় তার স্ত্রীকে তালাক দেওয়ার পর, ডিভোর্স দেওয়ার পর সে দুধ দিয়ে গোসল করে। তার একটা ধারণা, কুসংস্কার ধারণা হলো এই দুধ দিয়ে গোসল করলে পবিত্র হয়ে যাবে, শুদ্ধ হয়ে যাবে। এটা সম্পূর্ণ একটি ভুল ধারণা। দুধ দিয়ে গোসল করার কারণে, দুধ দিয়ে অজু করার কারণে সে কখনই পবিত্র হবে না, বরঞ্চ আল্লাহ তাআলার নেয়ামতকে অনীহা করা হলো, অবজ্ঞা করা হলো, আল্লাহর নেয়ামতকে সে অপচয় করলো। পাশাপাশি আল্লাহ তাআলার যে নেয়ামত, আল্লাহর পক্ষ থেকে যে একটা রিজিক, সে রিজিকের বেহরমতি করলো, বেইজ্জতি করলো। কাজে যারাই ডিভোর্স দেওয়ার পরে দুধের মাধ্যমে নিজেকে পবিত্র করতে চান, সে তো পবিত্র হবেই না, তার এই গোসলও শুদ্ধ হবে না, এই দুধ দিয়ে অজু করলে অজুও ঠিক হবে না, এই গোসলের মাধ্যমে সে নামাজ আদায় করতে পারবে না, কোরআন তেলাওয়াত করতে পারবে না, বরঞ্চ আল্লাহর নেয়ামতকে সে অপচয় করে গুনাহগার হলো। কাজে দুধের মাধ্যমে গোসল করলে সে নিঃসন্দেহে একটা গুনার কাজ করলো এবং শয়তানি কাজ করলো। তারা হলো শয়তানের দোসর, শয়তানের বন্ধু, শয়তানের ভাই। যেমনটি আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, নিশ্চয়ই অপচয়কারী শয়তানের ভাই। দুধ দিয়ে গোসল করা এটা হিন্দুদের একটা অপসংস্কৃতি। তারা মনে করে যে দুধের মাধ্যমে গোসল করলে তারা শুদ্ধ হয়ে যাবে, পবিত্র হয়ে যাবে। এটা একটা ভুল কথা, ভুল প্রথা, এটা একটা কুসংস্কার। ইদানিং দেখা যায় মুসলমান এই অপসংস্কৃতিকে গ্রহণ করছে, হিন্দুদের পথকে অবলম্বন করছে। অথচ মুসলমানদের জন্য মনোনীত ধর্ম হলো ইসলাম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার নিকটে মনোনীত ধর্ম হলো একমাত্র ইসলাম। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালা ইউকবালা মিনহু, যারাই ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মকে ধর্ম হিসেবে তালাশ করবে সেটা কখনোই গ্রহণ করা হবে না। কাজেই হিন্দুদের অপসংস্কৃতি, তাদের কুসংস্কার, তাদের প্রথা কখনই মানা যাবে না। অনেক মুসলমান না বুঝে এই কাজটি করছে। কাজে যারা এই ধরনের হীন কাজটি করছেন, আল্লাহর রিজিক অপমান করছেন, তারা নিঃসন্দেহে আল্লাহর কাছে তওবা করেন এবং ভবিষ্যতে যেন এই ধরনের আল্লাহর নেয়ামতকে অপচয় করা না হয়, অসম্মানী করা না হয়, সেদিকেও খেয়াল রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলা প্রদত্ত প্রতিটি রিজিকের, প্রতিটি নিয়ামতের শুকরিয়া আদায় করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।